আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো এই কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি এক চান্দিনা কুমিল্লার নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি একের নিম্নোক্ত পদের জনবল নিয়োগের জন্য প্যানেল তৈরির নিমিত্তে আগ্রহী বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন, আর এটা নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। এটা অনলাইনে আবেদন করা যাবে না, ওদের আবেদন ফর্ম ডাউনলোড করে ফিল আপ করতে হবে। তো এটা কীভাবে করবেন বিস্তারিত দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটিতে একটা লাইক দিন। তো এখানে ড্রাইভার পদে নিয়োগ দেবে, পদ হচ্ছে একটি, বয়স হতে হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এর বেতন কাঠামো হচ্ছে ষোলো হাজার ছয়শো টাকা থেকে একচল্লিশ হাজার নয়শো পঁয়তাল্লিশ টাকা সহ বিভিন্ন ঈদ ভাতা, বৈশাখী ভাতা, প্রভিডেন্ট ভাতা, অন্যান্য ভাতা আপনাকে দেওয়া হবে, ঠিক আছে। তো এটা সরকারি চাকরি, সকল জেলার মানুষ আবেদন করতে হবে। তবে আপনার যে যোগ্যতা থাকতে হবে, প্রার্থীকে সাবলীল ভাষায় বাংলা ভাষা লেখাপড়া সহ ন্যূনতম ইংরেজি শব্দ সংখ্যা পড়তে সক্ষম হতে হবে। অর্থাৎ আপনি লেখাপড়া যাই পারেন, আপনি বাংলা দেখে পড়তে পারেন, ইংরেজি দেখে পড়তে পারেন, এরকম হলেই আপনি আবেদন করতে পারবেন। তবে বিআরটির লাইসেন্স থাকতে হবে, হালকা বা ভারী। এর সত্যায়িত ফটোকপি আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। তারপর হচ্ছে আপনি পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং পরিচ্ছন্ন ড্রাইভিং মানে হচ্ছে গত তিন বছরে আপনার কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই, এরকম একটা প্রত্যয়নপত্র দিতে হবে ওই প্রতিষ্ঠান থেকে যেখানে আপনি পাঁচ বছর চাকরি করেছেন, ওইখান থেকে একটা সুপারিশ দিতে হবে যে আপনি তিন বছরের মধ্যে কোনো অ্যাক্সিডেন্ট হয় না, এই সার্টিফিকেটটাও দিতে হবে। তারপর হচ্ছে লিখিত মৌখিক পরীক্ষায় ছোটো ধরনের engine repairing, tube up, tune up, সাধারণ রক্ষণাবেক্ষণ জ্ঞান সম্পর্কে যাচাই করা। অর্থাৎ এখানে পরীক্ষা তেমন কিছু হবে না, আপনার ইঞ্জিন রিপেয়ারিং রক্ষণাবেক্ষণ সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করা হবে। প্রার্থীকে গাড়ি চালানোর পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ আপনাকে এখানে আবার ড্রাইভিং পরীক্ষা দিতে হবে। তারপর হচ্ছে সর্বশেষ আপনার ডাক্তারি পরীক্ষা উন্নীত হতে হবে। আপনার সব কিছুর ওকে হলেও আপনাকে এখানে মেডিকেল টেস্ট করা হবে, সেটা উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর আবেদনের বয়স হতে হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত। তো এই সার্কুলারের বিস্তারিত জানার জন্য আপনাদেরকে এই লিঙ্কে ঢুকতে হবে, P B S dot one dot gov Comilla dot gov dot B D. তো এখান থেকে আমরা ওখানে ঢুকে আমরা বিস্তারিত সার্কুলারটা দেখছি, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এই লিঙ্কে ঢোকার জন্য আমরা একটা ব্রাউজারে চলে যাব। তো এখানে আমাদের লিখতে হবে P B S one dot Comilla dot gov dot B D, এটা লিখে আমরা এন্টার দিলাম। এন্টার দেওয়ার পর এখানে ওদের পেজটা ওপেন হয়েছে। এখানে দেখুন প্রথমেই আছে ড্রাইভার পদের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটা এখানে সার্কুলারটা সম্পূর্ণটা, ওইখানে সম্পূর্ণটা ছিল না, এখানে সম্পূর্ণটা। তো এই উপরের অংশটুকু আমরা দেখে ফেলেছি।
তো এটা এখান থেকে আমরা ডাউনলোড করে নিচ্ছি, এটাতে ক্লিক করে ডাউনলোড করে এখন আমরা বাকি অংশটুকু দেখব। হ্যাঁ, আমরা সম্পূর্ণ সার্কুলারটা এখন ডাউনলোড করে নিলাম। তো এই এই পর্যন্ত আমরা দেখে ফেলেছি আগে। তো আগে সার্কুলার শুধু এতটুকু ছিল, এই পরের অংশটুকু আমরা এখন দেখে নিব। উল্লেখিত পদে নিয়োগের জন্য প্রার্থীকে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি একের ওয়েবসাইট এই লিঙ্ক থেকে আবেদনপত্র ডাউনলোড করে নিতে হবে। তো এখানেই আমরা যেটা ডাউনলোড করলাম এটার নিচেই আবেদনপত্রটা আছে। তো এটা হচ্ছে আমাদের আবেদনপত্র। তো এটা কীভাবে ফিল আপ করবো তার ভিডিওটা আমরা আগামী পর্বে দিয়ে দিব। সেই পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তারপর হচ্ছে এখানে আবেদনপত্রের জন্য পরীক্ষার জন্য একশো টাকা পোস্টাল অর্ডার বা পে অর্ডার আবেদনপত্রের সাথে দিতে হবে আগামী উনিশ নয় তারিখের মধ্যে, ঠিক আছে। এখানে সরাসরি বা ডাকযোগে আপনি পাঠাতে পারবেন। এই তারিখের পরে আর কোনো আবেদন গ্রহণ করা হবে না। আবেদনপত্রের সাথে তিন কপি সত্যায়িত রঙিন রঙিন ছবি দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা যদি থাকে আপনার তাহলে ওইটার সার্টিফিকেট দিবেন, সত্যায়িত না থাকলে দিতে হবে না। আর জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন থাকলে যেটা থাকে ওইটাই দিবেন। ড্রাইভিং লাইসেন্সের সত্যায়িত ফটোকপি দিতে হবে, চেয়ারম্যান সার্টিফিকেট দিতে হবে। তারপরে একশো টাকা যে জমা দিবেন আপনার পে অর্ডার, ওই পে অর্ডারটা এখানে এটা এখানে দিয়ে দিবেন আর এটার একটা ফটোকপি আপনি রেখে দেবেন। তারপর অভিজ্ঞতার সনদ দিতে হবে। আর ড্রাইভার পদের জন্য আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর হলে আপনি আবেদন করতে পারবেন। তো এই শর্ত যদি থাকে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে আরও শর্ত আছে যে কোনো অসম্পূর্ণ আবেদন আপনার বাতিল বলে গণ্য হবে, অর্থাৎ আপনার কোনো তথ্য যেটা যেগুলো চাইছে সার্কুলারে এগুলো যদি আপনি না দেন তাহলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তবে আপনার যদি কোনোটা না থাকে আপনি প্রযোজ্য নয় উল্লেখ করবেন। যদি কোনো তথ্য আপনার না থাকে আপনি প্রযোজ্য নং দিতে প্রযোজ্য নয় ব্যবহার করতে পারবেন। তারপরে আপনার শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জন্ম তারিখ, বয়স, ঠিকানা, জেলার পত্রের প্রদত্ত অন্যান্য তথ্য সম্পূর্ণ অসত্য প্রমাণিত হলে আপনার সার্কুলার বাতিল হবে। অর্থাৎ আপনি যে তথ্যগুলো দিবেন এগুলো যদি মিথ্যা প্রমাণিত হয় তাহলে আপনার আবেদন বাতিল হবে এবং আপনাকে পুলিশের কাছে সোপর্দ করা হবে। তারপরে হচ্ছে সর্বশেষ প্রার্থীকে অবশ্যই জনসাধারণের কাজ করার মানসিকতা থাকতে হবে এবং আপনার মেডিকেল টেস্ট করা হবে। এখানে ডোপ টেস্ট, চক্ষু টেস্ট, সব কিছু টেস্ট করা হবে। টেস্টে যদি আপনি উত্তীর্ণ হন তাহলে আপনাকে এখানে নিয়োগ দেওয়া হবে। তারপর হচ্ছে কোনো তথ্য গোপন করে আপনি আবেদন করলে আপনার আবেদনগুলো বাতিল হয়ে যাবে। কোনো সরকারি প্রতিষ্ঠানে চাকরিরত থাকলে তাদের অনুমতি নিয়ে আবেদন করতে হবে। আর এখানে সর্বশেষ যে কোটা হয়েছে সাত পার্সেন্ট কোটা, সেটা অনুযায়ী এখানে নিয়োগ দেওয়া হবে। ঠিক আছে, আপনার কোটা থাকলে কোটার কথা উল্লেখ করে দেবেন। অথবা এগারো নম্বরে আছে আপনি যদি অন্য কোনো সংস্থা বা পল্লী বিদ্যুৎ থেকে চাকরি থেকে বরখাস্ত হয়ে থাকেন তাহলে এখানে আপনার আবেদন করতে পারবেন না, ঠিক আছে। আপনার চাকরিচ্যুত হলে আবেদন করতে পারবেন না। আর পরীক্ষার জন্য কোনো টিএডিএ দেওয়া হবে না। তারপর হচ্ছে খামের উপর অবশ্যই পদের নাম আর আপনার জেলার নাম উল্লেখ করতে হবে। তারপর কোনো তদবির করলে আপনার বিরুদ্ধে আপনার আবেদন বাতিল হয়ে যাবে। আবার যে কোনো সিদ্ধান্ত, কমিটির সিদ্ধান্তই যে কোনো সিদ্ধান্ত, ঠিক আছে, মেনে নিতে হবে। তো এটা হচ্ছে আমাদের সার্কুলার ছিল। এই সার্কুলার সাথে এখানে আমাদের আবেদনপত্রটা আছে, কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি এক ড্রাইভার পদে নিয়োগের আবেদন ফর্ম। তো এটা আমরা কিভাবে আবেদন ফর্ম পূরণ করব সেটা আমরা আগামীকাল দেখে নিব।
তো সেই পর্যন্ত আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আগামীকাল আমরা এই আবেদন ফর্মটি পূরণ করব, সেটা দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি আগামী পর্বে। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি, দেখাবে আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।